এটা যদিও ছোট একটা কোম্পানি, কিন্তু আল্লাহর রহমতে সর্বসম্মত ভাবে এটা তৈরি করা হচ্ছে একেবারে প্রাকৃতিক ভাবে। মূলত যারা স্বাস্থ্য সচেতন এই লেভেলের মানুষগুলো অবশ্যই শিক্ষিত এবং ভালো বুঝে আমাদের চেয়ে বেশি।
আমি এই চাল বিক্রি করার পরে এত বড় ধরনের এত বিরাট মানুষের সাথে আমার সম্পর্ক হইতেছে, আমি ধন্য, আমি গর্বিত।
তাহলে কথাটা হইলো, যারা নাকি আসলে অনেক শিক্ষিত এবং ভালো শরীর সচেতন, স্বাস্থ্য সচেতন, তারা কিন্তু এখান থেকে এই ঢেঁকি ছাটা চাল খাওয়ার পরে উপকৃত হয়েছেন।
ঢেঁকিঘরের পক্ষ থেকে স্বাগতম। আমরা এখানে অরিজিনাল আমন ধানের চাল বিক্রি করে থাকি। আমরা এখানে সিদ্ধ করি আমন ধানের পাশাপাশি আমরা আউশ ধান, কালো মানিক ওগুলো চাল বিক্রি করি। আমরা কাঠের ঢেকির মাধ্যমে সম্পূর্ণ অর্গানিক ফুল ফাইবার ও হাফ ফাইবার চাল বিক্রি করে থাকি। আমাদের ঢেঁকি ছাটা চাল মানিকগঞ্জ সহ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। এছাড়া মানিকগঞ্জের বিভিন্ন ব্যবসায়ী আমাদের কাছ থেকে চাল নেয়। ঢাকা মিনাবাজার, আলমাস আমরা চাল দিয়ে থাকি। আমাদের বস্তাজাত ছাড়াও আমরা এই যে প্যাকেট দুই কেজি ও পাঁচ কেজি প্যাকেট করে থাকি। এছাড়া আমরা সালার বস্তায় সেলাই করে পঁচিশ পঞ্চাশ কেজি যে জানে আমরা দিই। আমাদের এখানে লোকাল এই যে দেখেন সম্পূর্ণ ফুল ফাইবার, সম্পূর্ণ ফুল ফাইবার পূর্ণ আঁশযুক্ত। এই যে দেখেন এখানে আমরা হাফ ফাইবার চালও দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঢেঁকি ঘরে আসেন, আমরা ওখানে আউশের আজকে কালো মানিক চাল তৈরি করতেছি। কালো ধান কিন্তু চাউল লাল হয়। আমি এখানে মূলত আমি একজন চাকরিজীবী, চাকরির পাশাপাশি আমি আজ ছয় মাস যাবৎ এই কাজ শুরু করছি। ছয় মাস যাবৎ এখানে আমি চাল বিক্রি করতেছি। আমি মাশাল্লাহ খুব ভালোই আমার। আমি বিভিন্ন সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চাল সরবরাহ করি। আমন ধানের পাশাপাশি আউশ ধান, আউশ ধানের মধ্যে দুইটা জাত আছে, একটা হলো কালো মানিক আর হাসা কুমিরা, গ্রামের ভাষা হাসা কুমিরা বলে। হাসা কুমিরা ধানটা সোনালি রঙের হয়, আর এই কালো মানিক এটার কিন্তু ধান কালো, চাউল লাল হয়।
হুম
আমরা আমাদের যারা গ্রাহক কাস্টমার তাদের কথা বিবেচনা করে আমরা এই ভ্যারাইটি করছি, এটা আইটেম বাড়াইছি কালো মানিক ধান।
হুম
এই যে দেখেন কাছে আনেন, দেখেন দেখতে পারেন কালো ধান, এই যে কালো ধান। হ্যাঁ, আমরা এর সাথে বুড়ো ধান করার চেষ্টা করতেছি। আমাদের এখানে কোনো পাথর নাই, কোনো ধুলা নাই, বাছাই কইরা আমরা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আমরা তৈরি করি।
হুম হয়ে গেছে না ভাই? ভাই দাঁড়ানো নেন।
ওখানে ক্যামেরা কাছে ছিল, ধরে না, দেখান চালটা দেখান এখন, তাহলে দেন ভাবি। এই যে দেখছেন আমাদের যে কালো ধান, এই যে অর্ধেক ই হয়েছে, এই যে চাউল লাল হইতেছে, এই যে
হুম, এই যে এই যে চাউল, এই যে লাল চাউল, কালোর ভিতরে লাল।
এই যে চাউল লাল হইতেছে, লাল চাল
তবে এটা এখনো ফুল কমপ্লিট হয়নি, আস্তে আস্তে হবে, হইলেই লাল চাল আমরা পাবো।
ফুল কমপ্লিট হয় নাই, আস্তে আস্তে। হ্যাঁ পাঁচ
তবে আজকে ঢেঁকি ছাটা চাউল নিয়ে কথা বলবো। এটা আসলে আমাদের শারীরিকভাবে আমরা যেভাবে দিনকে দিন সবাই সবার জায়গা থেকে আসলে দুর্বল হয়ে যাচ্ছে খাবার দাবারের বিভিন্ন সমস্যার কারণে। তো আমাদের ভাই একটা বিশাল উদ্যোগ নিছেন। এই উদ্যোগের কারণে এরকম বাংলাদেশে আরও কিছু উদ্যোক্তা তৈরি হবে যারা আমাদেরকে টোটালি আমাদের শরীরের যত্ন নেওয়ার জন্য যে খাবারটা প্রয়োজন সেই খাবারটা দিতে পারবে। এরকম উদ্যোক্তা ধীরে ধীরে তৈরি হচ্ছে, তার ভিতরে আমাদের ভাই একজন। তো এটা হলো ঢেঁকি ছাটা চাল, যেটা আমরা দীর্ঘদিন আগে অনেক পিছনে ফেলে আসছি। সেই ঢেঁকি ছাটা চাল আজকে নতুনভাবে এটা মানুষের শরীরের কি পরিমাণ উপকার করে সেটা ভাই নিজে আমাকে একটু আগে বলছেন যে উনি এই খাবার দাবারের পরিবর্তনের কারণে তার শরীরের পনেরো কেজি মেদ কমাইতে পারছে। পনেরো কেজি কিন্তু কম না, এই জিনিসটা মাথায় রাখতে হবে।
রাইট।
দুই এক কেজি কমাইতে আমাদের ঘাম ছুটে যায়, সে শুধু খাদ্য অভ্যাসটা পরিবর্তন করার কারণে এটা করতে পারছে।
জি
তো ভাইয়ের কাছ থেকে আমি আরেকটু জানতে চাই এটা, যে সে এই এই উদ্যোক্তা হওয়ার পিছনে তার কিন্তু একটা কারণ আছে, সে কেনই এটার ভিতরে আসলো? এটা কি শুধু ব্যবসায়ী কারণ, না সর্ব সারা বাংলাদেশের মানুষের যে এই যে আজকে রোগ বালা ইত্যাদিতে আমরা জড়াইয়া যাইতেছি সেখান থেকে মুক্তি পাওয়ার কারণ, যে আজকে আমরা যদি খাবার অভ্যাসটা পরিবর্তন আনতে পারি, বিভিন্ন রকমের খাবারের ভিতরে আমরা শুধুই শুনি এখানে কেমিক্যাল, এখানে ফরমালিন, এখানে এই সমস্যা, ওইখানে ওই সমস্যা, এইসব থেকে বের হওয়ার সুযোগ আসছে এখন।
জি
আমরা আস্তে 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 এখান থেকে এইরকমই ভাইদের মাধ্যমে অনেক উদ্যোক্তা আছে যারা আসলে নিজেও ভালো থাকতে চায় আর দশজনকে ভালো রাখতে চায়, সেই কারণে ভাইয়ের এই উদ্যোক্তা, ঠিক কিনা ভাই?
জি আমি আসলে তো ব্যবসায়ী বড় কথা না, আমি বাজার থেকে চাল কিনে আনতাম লাল চাউল, বাড়ি এনে ধোয়ার পরে ওই চাউলটা আমি পাইতাম না, রং করা চাউল পাইতাম, ভেজাল পাইতাম, পাথর পাইতাম।
রং করা চাউল,
দোকান চেঞ্জ কইরা অন্য দোকান থেকে আনতাম, আনার পরে একই অবস্থা।
তাও একই অবস্থা।
তখন আমার মনে দেখলাম, একদিন Facebook এ দেখলাম যে যশোরে ঢেঁকি পাওয়া যায়।
হ্যাঁ,
আমি নিজেও খাই, আমার বন্ধু বান্ধব সহ। এবং আরেকটা কথা হলো, বিশেষ করে আমার এই কাজের সাথে তিন চারজন মানুষের কর্মসংস্থান হয়েছে, আরও হবে ইনশাল্লাহ।
কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে, আরো হবে ইনশাল্লাহ।
আর আমার ব্যবসা যে আমি একজন চাকরিজীবী, পাশাপাশি আমি অনলাইনে মোবাইল সার্ভিসের মাধ্যমে আমি বিক্রি করতে পারতাছি, এটা আমার জন্য বিরাট কিছু।
মূলত আসলে কিন্তু তাই, ব্যবসা কিন্তু এখন সহজ। এমন এমন পোলাপান পড়ালেখা শিখা অনর্থক ঘুরে বেড়ায় খাইতেছে, তারা কিন্তু এইটা মাথায় নিতে পারে যে আমরা এই কাজটা অথবা ওই কাজটা অথবা ওই কাজটা আমরা কিন্তু অতি সহজে করতে পারি। এই ভাই যেখানে আছে ওনার যে গ্রাম, এটা কিন্তু আসলে শহর না, একটা গ্রাম। এদিকে আশেপাশে দেখাবো, এত সুন্দর গ্রাম, চতুর্দিকে সবুজ, অক্সিজেনের কোনো অভাব নাই। সেরকম একটা গ্রামে বসে সে কিন্তু ব্যবসা করতেছে এবং সারা বাংলাদেশে। এবং এখানে উনি যেভাবে আমাকে বলছে যেসব জায়গায় জায়গায় ওনার চাল যাচ্ছে, চিন্তা করার বাইরে আপনি চিন্তাও করতে পারবেন না।
ঢাকা ভার্সিটির প্রফেসর বিভাগীয় প্রধান, সে আমার আমার হ্যাঁ আমার এখান থেকে চাল নেয়।
উনি উনি নিচ্ছে এখান থেকে চাল।
এবং বাসাবো থানার ওসি সাহেব, তার বাড়ি বেতুলিয়া, মানিকগঞ্জের সন্তান, মানিকগঞ্জের জেলা প্রশাসক মহোদয়, এছাড়া বিআরটিএ, জনস্বাস্থ্য, বাংলাদেশ কৃষি ব্যাংক জাগির শাখার ম্যানেজার সাহেব মহোদয় আমার এখান থেকে চাল নিয়ে খাইতেছে।
হ্যাঁ, ডিসি সাহেব, মূলত যারা স্বাস্থ্য সচেতন এই লেভেলের মানুষগুলো অবশ্যই শিক্ষিত এবং ভালো বুঝে আমাদের চেয়ে বেশি, তারা কিন্তু।
আরেকটা কথা হলো, আমি এই চাল বিক্রি করার পরে এত বড় ধরনের এত বিরাট মানুষের সাথে আমার সম্পর্ক হইতেছে, আমি ধন্য, আমি গর্বিত।
তাহলে কথাটা হইলো, যারা নাকি আসলে অনেক শিক্ষিত এবং ভালো শরীর সচেতন, স্বাস্থ্য সচেতন, তারা কিন্তু এখান থেকে এই ঢেঁকি ছাটা চাল খাওয়ার পরে উপকৃত হয়েছেন এবং উপকৃত হওয়ার পরে তারা রেগুলার হচ্ছেন, প্রতিদিনই নিচ্ছেন।
এছাড়া বারডেমের ডাক্তার ডাক্তার জাহাঙ্গীর কবির, জাহাঙ্গীর আলম সরকার স্যারের ওখানে গেছি, আমার কাছে যে আজীবন আপনার কোনো ভিজিট লাগবে না,
মাশাআল্লাহ।
আমার এই চাল নিয়মিত স্যারে গ্রহণ করতেছে।
হ্যাঁ,
ফুল ফাইবার, সম্পূর্ণ ঢেকির মাধ্যমে, কাঠের ঢেকির মাধ্যমে ফুল ফাইবার। এই দেখেন, এই যে হ্যাঁ, আমার এই সমস্ত সব দামেই চাল আছে।
স্ট্যান্ড বাই কেউ যদি এখনই চান এখনই দেওয়া যাবে, এখনই দেওয়ার সুযোগ আছে, আমরা এখনই দিতে পারবো।
হ্যাঁ, এখনই নিতে পারেন। হ্যাঁ, ধন্যবাদ। হুম হুম
এটা যদিও ছোট একটা কোম্পানি, কিন্তু আল্লাহর রহমতে সর্বসম্মত ভাবে এটা তৈরি করা হচ্ছে একেবারে প্রাকৃতিক ভাবে।
সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চাল পাঠিয়ে থাকি। তাছাড়াও আমার phone number zero one seven one three five seven double nine eight zero, আরেকটা number zero one seven one six seven eight five one five zero. এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে চাল নিতে পারবেন।